প্রিয় দর্শক শ্রোতা, গবাদি পশুর খড় কাটবার জন্য আমরা নিয়ে এসেছি চার ইঞ্চি ডেলিভারি মুখের গরু মার্কা কভার সিস্টেম এবং কভার ছাড়া দুই ধরনের খড় কাটা মেশিন। দর্শক শ্রোতা, আমি বারবারই ভিডিওতে বলি, আমাদের কাছে কোয়ালিটির শেষ নেই। আমরা বিভিন্ন রকম কোয়ালিটির মেশিন তৈরি করে থাকি। আপনারা যে কোনো জায়গা থেকে মেশিন কেনেন না কেন, আমাদের মেশিনের কোয়ালিটি সবার সব জায়গা থেকে ভিন্ন এবং আমাদের কাছ থেকে আপনারা যে কোনো ধরনের কোয়ালিটির মেশিন পাবেন। তাই আপনারা ভিডিও দেখুন, ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের কোয়ালিটির মেশিন কিনুন। দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন চার ইঞ্চি ডেলিভারি মুখের ছোট্ট মেশিন, খড়কাটা মেশিন, এবং সেটার আউটলুকটা দেখুন এবং কোয়ালিটিটা দেখুন। মেশিন তো দেখলেই কোয়ালিটি বোঝা যায়। এই যে দেখুন দর্শক শ্রোতা, আমরা এই যে কভারটা দিই, কত সুন্দর ডিজাইন করা কভারে এবং ফিনিশিং শিট, আমরা নতুন শিট ব্যবহার করে থাকি কভারগুলোতে। এই যে কভারের সামনের পুলিটা দেখুন কত মোটা এবং মজবুত করে তৈরি করা। এই যে দেখুন স্ট্যান্ড ব্যবহার করা হয়েছে, ডাবল স্ট্যান্ড, যাতে মেশিনটা ভাইব্রেশন না হয়। মোটর বসানোর জন্য টেবিল সিস্টেম করা, যা অন্যান্য মেশিনে থাকে না। এবং মেশিনটা চার ইঞ্চি ডেলিভারি মুখের কভার, অথচ আমরা এখানে গরু ব্যবহার করেছি, কারণ আমরা এই মেশিনটা মজবুত করে তৈরি করেছি, গরু মার্কা মডেল দিয়েছি এবং এটা টাটার টাটার মেশিন। তো দর্শক শ্রোতা, এই যে হচ্ছে আমাদের ডেলিভারি মুখটা দেখুন, এবং ভিতরে আমরা সেট করেছি আনারস সিস্টেম এখানে। আর এই যে হচ্ছে পেনিয়াম বক্স, এই পেনিয়াম বক্সের ভিতরে রয়েছে পনেরো দাঁতের পেনিয়াম সেট। পেনিয়ামে যাতে ধুলাবালি ময়লা না জমে সেজন্য আমরা এখানে বক্স সিস্টেম করে দিয়েছি। এবং এখানে কভারটা যাতে মেশিন চলাকালীন সময় ভাইব্রেশন না হয় সেজন্য দিয়েছি টানা। এই যে মোটা টানা ব্যবহার করেছি এবং অ্যাঙ্গেলগুলো দেড় দেড় অ্যাঙ্গেল ব্যবহার করা, মজবুত একটা মেশিন। এখানে এই যে আপনার ডেলিভারি মুখে কত সুন্দর করে দেয়া, এখানে আপনারা বস্তা বন্দি করে দিলে বস্তায় খড়গুলো কাটার পরে বস্তা বন্দি হয়ে যাবে। দর্শক শ্রোতা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের মেশিনটা, এই যে এইভাবে আমরা ঢাল ব্যবহার করে থাকি, এই যে এইভাবে আমরা ঢাল ব্যবহার করে থাকি। তো দর্শক শ্রোতা, আপনারা এই ধরনের খড়কাটা মেশিন নিতে চাইলে আমাদের ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মেশিন নিতে পারবেন। এই দুটো হচ্ছে খড়কাটা চার ইঞ্চি ডেলিভারি মুখের গরু মার্কা কভার মেশিন, এবং এর পাশাপাশি আমাদের কাছে রয়েছে খোলা মেশিন। এই যে খোলা মেশিন চার ইঞ্চি ডেলিভারি মুখের দুইটা কালারের মেশিন তৈরি করেছি আমরা। কত সুন্দর কালার ব্যবহার করা এবং মেশিনটার কোয়ালিটি দেখুন দর্শক, আমরা যে পুলিটা ব্যবহার করি কত হেভি এবং মজবুত পুলি ব্যবহার করে থাকি। দর্শক শ্রোতা, এই যে হচ্ছে মেশিনটার কোয়ালিটি, এটাও গরু মার্কা। এই যে এই মেশিনটাও টাটা টাটা ব্র্যান্ডের মেশিন এবং এর পেনিয়াম বক্সটাও খুব সুন্দর করে সেট করে দেওয়া হয়েছে। তো দর্শক শ্রোতা, আপনারা যারা এই ধরনের ছোট মেশিন বাসাবাড়ির চার পাঁচটা গরুর জন্য ব্যবহার করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন।